আপনাদের আজকে এই আহ, কোন বিষয় নিয়ে আপনারা এখানে অবস্থানে বসেছেন? আপনাদের কি কি দাবি রয়েছে?
আমাদের বিষয়টা হচ্ছে দু হাজার বারো সাল থেকে আমরা এই প্রাথমিক চিকিৎসার জন্য আমরা আন্দোলন চালাচ্ছি এবং আমাদের সেই ব্যবস্থা হচ্ছে না বলে আমরা আজকে পরিকল্পনা করেছি যে আমরা গণ অবস্থানে একটা করতে হবে। কারণ আমাদের দাবি রয়েছে চব্বিশ ঘন্টা পরিষেবা দিতে হবে এবং রোগী ভর্তি হবার ব্যবস্থা করতে হবে, প্লাস আমাদের ডেলিভারি পয়েন্ট চালু করতে হবে, মলমূত্র পরীক্ষার ব্যবস্থা করতে হবে এবং ইনডোর ট্রিটমেন্ট সব কিছু সব কি রকমের আমরা যেমন সুবিধা পাই, তার জন্য আমাদের আজকে এই জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের পক্ষ থেকে আমাদের গণ ডেপুটেশন, গণ অবস্থান আজকে আমাদের।
কি কি দাবি রয়েছে আপনাদের? ইতিমধ্যেই আপনারা, আমরা যেটা দেখলাম আপনারা রায়গঞ্জে গিয়ে ডেপুটেশন দিয়েছেন, সে বিষয়ে কিছু বলুন।
হ্যাঁ, সেই বিষয়ে সিএমএইচ বলেছেন যে আমরা তো সপ্তাহে দুদিন করেছিলাম এবং এবার তিন দিন করেছি, কিন্তু আমরা তো দেখছি দীর্ঘদিন থেকে ডাক্তারই নাই। তবে আমরা বাধ্য হয়েছি এই গত আট তারিখে যেতে সিএমএইচের কাছে। সিএমএইচের কাছে গিয়ে সব কিছু মানে আমাদের স্পষ্ট হয়েছে যে না, উনি পাঠাচ্ছে, আমরা পাচ্ছি না বলে আমরা আজকে গণ অবস্থান করতে বাধ্য হয়েছি। আর যদি আমাদের এই চব্বিশ ঘন্টা পরিষেবার ব্যবস্থা না হয় তাহলে আমরা আগামীতে বৃহত্তর একটা আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম দীনেশ চন্দ্র সিং।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি জনসং স্বাস্থ্য রক্ষা সংগঠনের একটা সদস্য আর কি।